আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছো? সবাইকে জানাচ্ছি ভালোবাসা অসংখ্য। তো আজকে আমরা জানবো ভিডিও কিভাবে ইউটিউবে গেলে কিভাবে সাবস্ক্রাইব বাড়ে, এক হাজার সাবস্ক্রাইব কিভাবে তৈরি করব। সেজন্য আমাদেরকে ভিডিওতে বাটন দিতে হবে, সাবস্ক্রাইব বাটন। এই সাবস্ক্রাইব বাটনটা অনেকে জানে না কিভাবে দিতে হবে, কিভাবে করতে হবে, সাবস্ক্রাইব বাটনে কি কাজ আছে, সাবস্ক্রাইব বাটন থেকে কি হয় সেটা অনেকে জানে না। এই জন্য অনেকে ভিডিও শুধু ইনশট অ্যাপসে অথবা কাইন মাস্টারে ভিডিও এডিটিং করে, বাট এখানে যে আমাদের একটা বাটন দিতে হবে, সাবস্ক্রাইব বাটন লেখা থাকবে, সাবস্ক্রাইব করুন বা সাবস্ক্রাইব হবে, এরকম যদি লেখা আমরা দিয়ে থাকি ভিডিওর মধ্যে, তাহলে আমাদের ভিডিওটা দ্রুতভাবে সাবস্ক্রাইব বাড়বে। সেই জন্য আমাদেরকে সাবস্ক্রাইব বাটনটা কিভাবে সেট করব সেই বিষয়ে আজকে ভিডিও তৈরি করতেছি। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করছো তারা তো করছোই, আর যারা করো নাই নতুন যারা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ইউটিউবে ভিডিও তৈরি করলে কিভাবে অসংখ্য সাবস্ক্রাইব আসবে অর্গানিকভাবে সেই টিপসটাই আজকে দিচ্ছি, যেই টিপসটা অনেক কাজে লাগবে একজন ইউটিউবারের জন্য। তো আমি মনে করি যারা ইউটিউব এখনও খুলে নেই, তোমরা ইউটিউব খুলে দ্রুত কাজ শুরু করে দিতে পারো, কারণ চব্বিশ সালের পর পঁচিশ সালে অনেক সুন্দর একটি আপডেট আসতেছে ইউটিউবে। অল্প একটু ভিডিও কাজ করলেই ভাইরাল, ভিডিওগুলো সুন্দরভাবে যদি পরিবেশন করা যায় তাহলে ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। সেজন্য একটু কাজ এখন থেকেই শিখে রাখাটা ভালো, কারণ এখন থেকে যদি কাজগুলো শিখে রাখো পরবর্তী সময়ে অনেক সুন্দরভাবে কাজগুলো করা যেতে পারে। তাই আমি বলবো যারা এখন ঘরে বসে আছো, বেকার বসে আছো, সেই কাজ সেই সময়টা কাজে লাগাও, কারণ সময়টা অনেক মূল্যবান। একটি ঘন্টা পার হয়ে যাওয়া মানে জীবন থেকে সেই সময়টা আর ফিরে আসবে না। তাই আমি মনে করি যারা যারা কাজ করতে চাচ্ছ ইউটিউবে, তো তারা তারা দ্রুত ইউটিউবে একটা চ্যানেল খুলো। আর যারা চ্যানেল খুলছো, যারা এখনো অনেক কিছু কাজ বাকি আছে, নতুন অবস্থায় আছো, তাহলে তারা আমার ভিডিওগুলো দেখবা, প্রতিটা ভিডিওই উপকার পাবা দেখলে। তো আমরা আজকে দেখব ইউটিউবে ভিডিও ছাড়ার আগে ভিডিও এডিটিংয়ের সময় কিভাবে ভিডিওতে আমরা সাবস্ক্রাইব বাটন সেট করব। তো দেরি না করে শুরু করা যাক। আমরা সর্বপ্রথম মোবাইল ফোনের হোম স্ক্রিনে চলে যাব। হোম স্ক্রিনে যাই আমরা যেই অ্যাপস দিয়ে কাজ করি, যেমন হচ্ছে ইনশট অ্যাপ, ইনশট অ্যাপটাকে আগে আমরা ওপেন করব। যেমন ওপেন করলাম, ইনশট অ্যাপ ওপেন হওয়ার পর এখানে ভিডিওতে যাব। ভিডিওতে যাই যদি পুরাতন ভিডিও থাকে এটা ডিলিট করব, নতুন একটা ভিডিও নেব আমরা এখান থেকে। ইনশট অ্যাপে ভিডিও থেকে একটা ভিডিও নেব। যেমন আমরা একটা ভিডিও নেব হচ্ছে একটা লং ভিডিও নিলাম নয় মিনিটের। আমরা এটা ক্যানভাস থেকে ক্যানভাস থেকে আমরা রেশিওটা বাড়াবো, রেশিও বাড়ায় নিলাম। এটা একটা ভিডিও। তো ভিডিওটা চলতেছে সেই অবস্থায় আমরা কি করতে পারি, ভিডিওটাকে আমরা এখন সুন্দরভাবে টাইটেল, তারপরে সুন্দরভাবে আমরা লিখতে পারি, স্টিকার দিতে পারি, পুরো ভিডিওটা সুন্দরভাবে করতে পারি। তো আমি দেখানোর জন্য আমি ভিডিওটা চল্লিশ সেকেন্ড করে নিলাম, নিয়ে আমি ভিডিওটাকে কাটে নেব। কাটে নেওয়ার জন্য আমরা কি করতে, আমরা সর্বপ্রথম যাব হচ্ছে স্প্লিট একটা টুলস আছে, এই টুলস থেকে আমরা ভিডিওটা কমায় দিতে পারবো। স্প্লিট টুলে গেলাম, যাই ভিডিওটা কমায় নিলাম, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড নিলাম দেখানোর জন্য। তো আমরা সর্বপ্রথম যদি আমরা সালাম দিতে পারি, সেই জন্য আমরা লিখতে পারি টাইটেলে যে স্বাগতম লিখতে পারি। যেমন আমরা লিখব আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম লিখে আমরা এটা শুরুতে দিতে পারলাম। হিন্দু হলে আদাব দিতে পারেন, তারপরে welcome দিতে পারেন। তো দিয়ে দিলাম, এটা একটু বড় করে নিলাম, এই সালাম দেওয়া হয়ে গেল। এখন আমরা চাইলে মাঝখানে, ঠিক মাঝখানের দিকে আমরা দিব সাবস্ক্রাইব বাটন। সাবস্ক্রাইব বাটন দেওয়ার জন্য আমাদেরকে ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ যেটা স্টিকার, এই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের এইটা, এখানে যাব, এটার নাম হচ্ছে স্টিকার। স্টিকারে যায় ওপেন করলাম, স্টিকারে যায় ওপেন করে আমরা যাব এখন এই যে স্টিকারে যে মুখ একটা সুন্দর ইমোজি আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যাব নিচে, নিচে যাওয়ার পরে আমরা পাবো হচ্ছে যাদের থাকবো একটা ডাউনলোড অপশন আসবে, যাদের ডাউনলোড করাই আছে তাহলে এইরকম আসবে, আর যাদের ডাউনলোড করা নেই তাদের এরকম থাকবে। তখন আমরা সাবস্ক্রাইব জায়গাতে ক্লিক করব। সাবস্ক্রাইব টু বাটনে ক্লিক করার পর ওকে করে দিল, টিক চিহ্ন মারে দিলাম। টিক চিহ্ন দেওয়ার পরে আমরা এটা ঠিক ফাঁকা অংশে অথবা উপরের দিকে অথবা নিচের অংশে আমরা এটা সেট করতে পারি, যেখানে দিলে যে ভিডিওটা যেখানে দিলে সুন্দর লাগবে। অবশ্যই এত বড় রাখা যাবে না, একটু ছোট করে দিয়ে এইখানে বসায় দিয়ে দিলাম। সাবস্ক্রাইব সুন্দরভাবে নড়তে চড়তেছে, আমরা আরেকটু বড় করে নিতে পারলে এখানে এই সাইটের ডান পাশের বোতামের চেপে ধরে টানে দিলাম, বড় করে নিলাম, নিয়ে ওকে টিক চিহ্ন দিয়ে দিলাম। তো এইভাবে দেওয়ার পরে আমরা এটাকে সাবস্ক্রাইব চলতেছে, শেষের দিকে আমরা আবার দিব একটা। সেই জন্য কি করব, আমরা স্টিকারে চলে যাব। স্টিকারে গেলে এটাকে দেখতে পাবো আমরা, এই এক টানে আনলাম, এটা দেখতে পাচ্ছি। আমরা এখানে টাচ করে কপি একটু টানে নিয়ে কপি অপশন ওকে করলাম, তারপরে এটাকে চাপে ধরে টানতে টানতে সামনে নিয়ে আসলাম, শেষের দিকে নিয়ে আসলাম, ঠিক শেষের দিকে নিয়ে আসে ছাড়ে দিলাম, দিয়ে ঠিক জায়গায় বসে পড়লো। এখন আমরা এটা এইভাবেই করতে পারি। এখন আমি ভিডিওটা ওপেন করে দেখাচ্ছি যে কি হলো। ওপেন, আমরা ফুল পর্দা করে দেখতেছি, এই চলে আসলো সাবস্ক্রাইব।
তো ভিডিও চলতেছে, ভিডিও চলাকালীন এভাবে চলতে চলতে শেষ অংশে আসে এটা চলে আসবে। এই চলে আসলো সাবস্ক্রাইব বাটনটা। এই সাবস্ক্রাইব বাটনটা যখন বারবার আসবে তখন দর্শকরা মনে করবে যে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। তখন তাদের মেমোরিতে, তাদের মাথায় এটা কাজ করবে যে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে নিতে পারি তাহলে চ্যানেলে পরবর্তীতে আমরা আবার ভিডিওগুলো দেখতে পাবো। এইভাবে অর্গানিকভাবে ভিডিওতে এইভাবে সাবস্ক্রাইব আসতে থাকবে, আর সাবস্ক্রাইব আসা আসতে আসতে এমন এক সময় ভিডিও ভাইরাল হয়ে যাবে, ভিডিও ভাইরাল হবে এবং অডিয়েন্স বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। তো আমরা এইভাবে সাবস্ক্রাইব বাটনটা তৈরি করতে পারি। তবে আরেকটা অপশন রয়েছে যেটা আমি এখনও কাউকে শেখাই নাই, তো তোমাদেরকে শেখাচ্ছি, কারণ তোমরা হচ্ছে আমার চ্যানেলের একদম কাছের দর্শক, তাই আমি আরেকটা অপশন শেখাচ্ছি। সেটা হচ্ছে এই সাবস্ক্রাইবটা নিলাম আমরা হচ্ছে মোবাইলের স্টিকার থেকে। তো আরেকটা সাবস্ক্রাইব আছে, সেটা হচ্ছে একদম ডাউনলোড করে নিতে পারবো নেট থেকে। সেটা হচ্ছে আবার স্টিকারে ঢুকবো, ঢোকার পরে আমরা স্টিকারের বাটনে ক্লিক করলাম, এই জিপ জিপ নামে যে গিফট নামে যে অপশনটা রয়েছে এখানে টাচ করব। টাচ করলে নেট যদি থাকে তাহলে আমরা এইখানে যাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে চলে আসবে। তো আমি যেখানে আসছি এখন নেটের একটু প্রবলেম চলতেছে, যার কারণে দেখাতে পারলাম না সেরকমভাবে। তো এইভাবে আসলে লিপের মাধ্যমে আসবে, সাবস্ক্রাইবে ওপেন করলে এখানে ক্লিক করলে সাবস্ক্রাইবটা সামনে চলে আসবে। তো সাবস্ক্রাইবে আসলে যেই সাবস্ক্রাইবটা নেওয়ার মন চাবে, যেটা ভালো লাগবে সেটাতে টাচ করলেই, টিক চিহ্ন দিলেই চলে আসবে। চলে আসার পরে আমরা জায়গা মতো সেট করে এভাবেই রাখতে পারবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবো আমার হচ্ছে চ্যানেলে কমেন্ট বক্সে। আর আমার চ্যানেলে সবগুলো ভিডিও হচ্ছে উপকারী ভিডিও, তাই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবা। যদি পরিচিত কেউ ইউটিউব খুলতেছে তাদের কাছে শেয়ার করে দিবা। আর যদি শেয়ার না করো, নিজে শিখো অন্যকে না শেখাও, তাহলে তো হবে না। সবাই মিলে আমরা একসঙ্গে এগিয়ে যেতে চাই। ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক বড় প্ল্যাটফর্ম, এখানে অনেকজন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন লোক যদি কাজ করে তাও ইউটিউবের কোনো সমস্যা নেই। যত বাড়বে ইউটিউব চ্যানেল তত ইউটিউব চ্যানেলের আমাদের জন্য লাভ, সেজন্য সবাইকে মিলে কাজ করব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবো আর সাবস্ক্রাইব করে রাখবো চ্যানেলটা। আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। এরকম সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস শেখার জন্য কিভাবে চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে সেই বিষয়ে আমি ভিডিও তৈরি করি। তো আমি হচ্ছে বাইরে বসে ভিডিও করতেছি, আসলে রুমের মধ্যে গরম। তো ভিডিওটি কেমন লাগতেছে জানাবো। সবাইকে সম- শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটি। আর একটি কথা না বললেই নয়, যারা হচ্ছে আমার চ্যানেলে লাইভ করি, যারা যাদের ছোটো ছোটো সমস্যা রয়েছে তারা রাত নয়টা থেকে শুরু করে সাড়ে দশটার মধ্যে আমি লাইভে আসি রেগুলার। তো তোমরা আমার লাইভটাতে জয়েন করবা, যদি কোনো সমস্যা থেকে থাকে লাইভে এসে কমেন্টে জানাবা যে এগুলো সমস্যা আমাদের মধ্যে রয়েছে, সেই সমস্যাগুলো আমরা সমাধান করতে চাই। তখন আমি সরাসরি লাইভে এসে সমস্যাগুলো সমাধান করে দিতে পারবো। তো আমি চাই সবাই তাড়াতাড়ি গ্রো হোক চ্যানেলগুলো, সবাই অনেক উপরে চলে যাক, র্যাঙ্কে উঠুক সবার চ্যানেল, সবাই এখান থেকে কিছু ডলার ইনকাম করতে পারো। সেই জন্য আমি চাই তোমরা ভিডিওগুলো দেখবা কন্টিনিউ। আমার চ্যানেলে ভিডিও অনেক রকম আছে, ইনশট অ্যাপে কীভাবে কাজ করতে হয় সেই বিষয়েও ভিডিও রয়েছে। আমার প্রতিটি ভিডিও কাজে লাগবে, তাই ভিডিওগুলো অবশ্যই দেখবা। তো সবাইকে দেখার আমন্ত্রণ এবং সবার স্বাস্থ্য যেন ভালো থাকে সেই আশা ব্যক্ত করে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।